লোন এর নাম রেখেছে লৌকার দন্তান্ন লোন, একে ইংরেজিতে বলছে ইন্টারেস্ট, আর একে উর্দু আরবিতে বলছে সুদ। ইসলামে শরিয়াতে সুদ খাওয়াও যেমন হারাম, দেওয়াও হারাম, সুদের সহযোগিতা করাও হারাম। বেরাদান ইসলাম মুআজ্জাজ, প্রত্যেকটা মা বোন তোমরা একটু ধ্যান দাও। লোন এমন ভাবে নিয়েছে বুঝলেন, একটা বাড়ির বৌমা যেমনই লোনের লোক খালি মোটর সাইকেল এসছে পাড়াতে, ওর আওয়াজ পাই তিন চারটা বাড়ি পার হয়ে চলে যাচ্ছে, লুকাই থাকছে, চার পাঁচ ঘন্টা এসে না। নি যেমনই লোনের লোক পালিয়েছে তেমনি আবার এসছে, মানে লোনের টাকা দিবে না স্যার, টাকা লোনের। এই করতে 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 লোন ওলা বিরক্ত খায় একদিন বলছে দাঁড়া দাঁড়া, যেমন ওল তেমন তেঁতুল। ও করেছে কি একটা বুদ্ধি খাটালছে, এই ড্রেস পোশাক চেঞ্জ করেছে। নি হিন্দুদের যে সাধু থাকে সাধু, ওর মতন একটা ঘটিলি আছে আর একটা ঢঙ্কালি আছে, টং টং করে বাজছে, আর ধুতি পরে আছে, কপালে তিলক লিয়াছে, হাতে একখান তসবি মালা লিয়াছে, ওই বাড়ি চলে আসছে। বলছে বৌমা আছে? তো বলছে কে? তো বলছে আমি। তোমার বহু টাকা লোন আছে তাই না? বলছে বাবা আপনি কেমন করে জানলেন? ভাবছে কি বাবা তাহলে তাবিজ টাবিজ দিবে আমার ভালো হয়ে যাবে, আপনি কেমন করে জানলেন বাবা? তো বলছে তাহার পরে যখন লোনের লোক আসে তখন তুমি দৌড়ে পালাও। বলছে হ্যাঁ বাবা ঠিক বলছেন, একবার রাইট কথা। বলছে তাহার পরে লোন ওলা তিন চার ঘন্টা পর পালাই। বলছে বাবা সবই সত্য বলছেন। যেমনই বাবার খাতকে চাক করে ধরে আছে, বলছে আমি হচ্ছে লোনের লোক, তোকে দশ দিন ধরতে পারিনি, ওই লিগে আজকে এই ড্রেসে পড়িয়েছে, এই ড্রেসে তোকে ধরবো, ধরিনি নিয়ে হাঁটলো। তো লোন লোন এইসব করতে হচ্ছে হয়তো সবাইকে, কিন্তু জিনিসটা কিন্তু অন্যরকম যাচ্ছে। সুদের যেখানেই কারোবার আছে সেটাই কিন্তু শরীয়ত কঠোরভাবে নিষেধ করবে। ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, সুদকে হারাম করেছে বেরাদান ইসলাম। তো বলতে গিয়ে যেটা বলছিলাম, কবরস্থানে যে নেট দেওয়া হয়, জাল মাটি দেওয়ার পর এটা ফরজ নয়, কি বলছে ওয়াজিব নয়, সুন্নাতে মুআক্কিদাও নয়, কিন্তু এই সিস্টেমটা লোকে ভাবছে হয়তো কি বোধহয় দিতেই হয় না। কারণটা হচ্ছে যে আপনার কবরে যদি নেট আপনি না দেন তো শিয়াল যা বাড়ালছে এখন, আমরা জলসা করি যখনই দুটো তিনটায় গেছি তো রাস্তাতে আর চোরের ভয় নাই, কিন্তু শিয়াল কুকুরের ভয় অবশ্যই আছে। তো ওই শিয়ালে হাঁটকি হাঁটকি মরা লাশকে বাহির করে খেয়ে নিবে। ওই কারণে নেট অবশ্যই দিতে হবে এবং দেওয়াটা ভালো, কিন্তু নেট দেওয়াটাকে কেউ আবার ফরজ ওয়াজিব সুন্নত ভাবিলেন না। কারণ এরকম ধরনের মশলা আমার কাছে এসছে বলে আপনাকে তুলে ধরলাম। দুই নম্বর কথা, যেই ব্যক্তি ইন্তেকাল করবে কলজা তো ফাটবেই, কিন্তু ওর কাছে হা হা করে কান্না করা শরীয়ত মোতাবিক উচিত নয়। কারণ হচ্ছে যত আপনি কান্না করবেন তত ওর উপরে আযাব চাপবে, আযাব, সাজা হয়, গজব হয়, আল্লাহর কাহার অবতীর্ণ হয়। এই জন্য বলছে আপনার চোখ দিয়ে খালি লুহি ঝরবে, আর সাইডে সূরা ইয়াসিন পাঠ করতে হয়, সূরা রহমান পড়তে হয়। তা এখনকার লোক কি খেতে চেয়েছিল ছ মাস আগে, ওই এখন বলছে মরার পাটিতে, ইয়া কি বলতো ঠিক হয়েছে। পাঁচ মাস আগে তুমি ওই বাপকে, ওই মাকে, ওই শ্বশুরকে, ওই শাশুড়িকে ভাত ঠিকভাবে দিলে না, আর মরতে যেছে আর শরবত খালি নিয়ে খালি ঢেলি যেছে, খালি ঢেলি যেছে, আর কি বাঁচে রে ভাই, ওরে তো মরবে এখনই। আর বাঁচি ছিল তখন কেউ দুমুঠ ভাত দিচ্ছিল না ওকে। সত্যি কথা যেটা সমাজে ঘটছে এখন, কেউ কিছু মনে করিয়েন না। এই জন্য আমাদেরকে সকলকে করতে হবে কি, যে কান্না না করে কোরআন পড়ুন, কোরআন না পড়তে পারলে শুধু আল্লাহ আল্লাহ করেন, এটা একটা জিকির, জিকির জিকির করা ভালো। আর আরো একটা আমাদের রেওয়াজ যেটা বাতিল ফিরকারা বলছে যে চাহারুম চল্লিশা করা চলবে না। সুন্নি ঘরের মুসলমান নোট করেন, চল্লিশা চাহরুম করা শরিয়াতের দৃষ্টিতে জায়েজ, বৈধ এবং হালাল আছে। চল্লিশা চাহরুম অবশ্যই করতে হবে, নচেত কবরে মৃত্যু ব্যক্তিকে সব পৌঁছাবে না। মানুষকে আপনি খাওয়াচ্ছেন নেকির কাজ, কোরআন পড়াচ্ছেন নেকির কাজ, আপনার কুলখানি করছেন নেকির কাজ, যাবতীয় কর্ম মিলাদ করলেন দোয়া হবে, সব কিছুই নেকির কাজ। বিরাদান ইসলাম এগুলো ছাড়বেন না, ভুলবেন না।